আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ডিফারেন্ট একটি প্রোডাক্ট নিয়ে কথা হবে। এটি অবশ্যই একটি সিসি ক্যামেরা, তবে এটি একটি বাল্ব সিসি ক্যামেরা। অনেকেই খুঁজে থাকেন এই বাল্ব সিসি ক্যামেরাগুলো কম বাজেটের মধ্যে। তো যারা 1500 থেকে 2000-এর আশেপাশে বা 1500-র নিচে সিসি ক্যামেরা খুঁজতেছেন, বাল্ব সিসি ক্যামেরা, তো মুনতাহা কম্পিউটারে ভিজিট করতে পারেন। তো এই হচ্ছে সেই ক্যামেরাটি, এটি হচ্ছে ক্যামেরার বক্স। এখন আনবক্স করে আপনাদের দেখিয়ে দেবো এবং এর বিশেষ ফিচার্স রয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। তো প্রথমে আনবক্স করে নিই। এর ভিতরে দেওয়া রয়েছে স্ক্রু এবং রয়্যাল প্লাগ, এবং এটি হচ্ছে হোল্ডার, ক্যামেরাটিকে ফিক্সড করার জন্য, ওয়ালে কারেন্টের সংযোগ দেওয়ার জন্য এবং ক্যামেরাটিকে পাওয়ার দেওয়ার জন্য। তারপর ইউজার ম্যানুয়াল গাইড, এই গাইডটি দেখে আপনারা সহজেই এই ক্যামেরাটিকে ইনস্টল করতে পারবেন আপনাদের মোবাইল ফোনে। এবং এটি একটি 360 ডিগ্রি ক্যামেরা। হ্যাঁ, এই 360 ডিগ্রি ক্যামেরা আইপি ক্যামেরাটি আপনারা অন্যান্য আইপি ক্যামেরার ন্যায় যে কোনোখান থেকে ভিউ দেখতে পারবেন। এবং এটি ভয়েস কন্টিনিউ করা যাবে, আপনারা ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবেন, এটা হচ্ছে বিশেষ সুবিধা। তো এই হচ্ছে সেই আকর্ষণীয় ক্যামেরাটি, দেখুন কত সুন্দর, অনেক প্রিমিয়াম লুক ক্যামেরাটির। এবং এটি আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু মুভ করবে। হ্যাঁ, এবং এই ক্যামেরাটিতে আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে মেমোরি স্লট রয়েছে, আপ টু 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে এই ক্যামেরাটিতে। এবং এখানে রিসেট বাটনও দেওয়া রয়েছে, আপনারা চাইলে রিসেট করে নিতে পারবেন। এবং এই যে দেখুন প্যাচ, এটি লাইটের মতোই, বাল্বের মতো, এই জন্য একে bulb camera বলা হয়। তো আপনারা ইজিলি সেট আপ করতে পারবেন এই ক্যামেরাটিকে আপনাদের দোকান, ব্যবসা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান, দেখা যাচ্ছে অফিসে, যে কোনোখানে আপনারা বাসাতে, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, যে কোনোখানে আপনারা এই ক্যামেরাটিকে ফিক্স করতে পারবেন অনায়াসে। তো আমি সরাসরি ক্যামেরাটি আমার মোবাইল থেকে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমার মোবাইলে কানেক্ট করা রয়েছে এই ক্যামেরাটি। দেখুন এটা 360 ডিগ্রি এবং ক্লিয়ার ভিউ, অনেক সুন্দর ভিউ। 360 অ্যাঙ্গেলে মুভ করবে এবং অডিও সাউন্ডও আপনারা ক্যাপচার করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। আমি 360 ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং আমি সামনাসামনি আপনাদের ভিডিও দেখাবো। আমি দেখেন আমি সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার মোবাইল দিয়ে কন্ট্রোল করতেছি। আপনারা এই ক্যামেরাটিকে অনলাইন করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিউ দেখতে পারবেন অনায়াসে। দেখুন আমি রোটেশনও করতেছি, উপর নিচ করতেছি, যেভাবে আপনি চাইবেন আপনার মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন এই ক্যামেরাটিকে অ্যাপসের মাধ্যমে। এই হচ্ছে সেই আইপি ক্যামেরাটি, বাল্ব আইপি ক্যামেরা, যার বর্তমান বাজার মূল্য 1600 টাকা।
দেখুন বন্ধুরা, অনেক সুন্দর, অনেক সুন্দর 2 মেগাপিক্সেল ক্যামেরাটি। তো ধন্যবাদ বন্ধুরা। এছাড়াও আমাদের কাছে অন্যান্য প্রোডাক্টের প্রয়োজন হলে আমাদের জানিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ছিল ক্যামেরাটির বিশেষত্ব। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্টের নলেজ সম্পর্কে জানতে ইচ্ছা করলে বা কোনো কনফিগার জানতে ইচ্ছা করলে বা প্রাইস সম্পর্কে জানতে ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের জানিয়ে দেব। এবং যে কোনো প্রোডাক্ট আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চাইলে, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব। তো আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আবারও আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha computer, shop number 6, block A, second floor, Samabay bank shopping complex, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। তো চলে আসবেন বন্ধুরা আমাদের মার্কেটে। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।